আজকের এই মনোনয়নপত্র দাখিল নিয়ে জনগণের মধ্যে অভূতপূর্ব সাড়া এটা দেখেছেন এবং দুটি মনোনয়ন দুটি প্রধান প্রতিপক্ষের প্রায় একই সময়েতে একই দিনে হওয়ার কারণে যে রাজ্যবাসী তারা পার্থক্যটাও প্রত্যক্ষ করলেন, এটা বলা হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। এখন এই যে উচ্ছ্বাস তৈরি হয়েছে জনগণের মধ্যে, শুধু একটা ভোট না, নতুন সরকার তৈরি করা না, দেশ রক্ষার, সংবিধান রক্ষার যে একটা আলাদা সংকল্প প্রতিটা মানে নাগরিকের মনে উদ্ভূত হয়েছে, এটাকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই ইন্ডিয়া ব্লকের রাজ্যভিত্তিক যে কমিটি প্রচারের আমরা বসেছি এবং এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে রাজ্যের সমস্ত জেলাতে, সমস্ত মহকুমাতে স্বতঃস্ফূর্তভাবে এই যে আটটা দল আমরা মিলিত হয়েছি, তারা আমাদের যেদিন কুড়ি তারিখে যেদিন আমাদের প্রথম সভা হয়, প্রথম এরকম একটা কমিটি আমরা করি, তার চার দিনের মধ্যে সর্বত্র এই কমিটি তারা বসেছে এবং তৃণমূল স্তর অব্দি প্রচারে হ্যাঁ যৌথভাবে তারা যাচ্ছে।
অ্যাসেম্বলি পর্যন্ত অলরেডি কমপ্লিট, ষাটটা অ্যাসেম্বলিতে
তো আজকে আমরা ঠিক করেছি প্রত্যেক মহকুমাতে এবং চেষ্টা করা হচ্ছে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে এই ইন্ডিয়া মঞ্চের নামে একটা যৌথ জনসভা আমরা করব। রাজ্যভিত্তিক তো হবেই, বা দুটি লোকসভা কেন্দ্রভিত্তিক পূর্ব এবং পশ্চিমের সর্বভারতীয় নেতৃত্বের উপস্থিতিতে। যেহেতু পশ্চিমেরটা উনিশ তারিখে ভোট, সামনে এই সংক্রান্তি মাস পড়লা, কাজে তার আগেই আমাদের করতে হবে। আমরা কনফার্মেশন হওয়ার পর এটা আমরা জানাব। তো এইভাবে আমরা এগুচ্ছি এবং প্রশাসনের কাছে, কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আমরা এই অনুরোধ জানাবো। এটা অনুরোধ নয়, এটা তারা এই সাংবিধানিক মানে ভাবে তারা দায়বদ্ধ। আজকে দেখা গেছে অন্যান্য দলের কিছু প্রচার বা এই কি বলে প্রচার ইয়ে সামগ্রী, পতাকা উঠিয়ে ফেলছে প্রশাসন, কিন্তু শাসক দলের আগরতলার যে সমস্ত আইল্যান্ডগুলোতে এটা সাজিয়ে রেখেছে, প্রশাসন টাচ করেনি। যদিও আমাদের আপত্তি জানানোর পর এখন শুনছি বিকালবেলা কিছু ধরেছে। এটা এখানে নয়, সারা ত্রিপুরার জন্য হয়।
দ্বিতীয় হলো যে এখন মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়েছে, স্টার ক্যাম্পেনার ক্যাম্পেনার আসতে শুরু করবেন, প্রচার আর তুঙ্গে উঠবে। সর্বত্র যে প্রশাসন তথা কমিশন নিরপেক্ষভাবে একটা level playing field সবার জন্য কিছু করে। গত ছ বছর যে ধরনের ঘটনাগুলি ঘটেছে তার যেন বিন্দুমাত্র পুনরাবৃত্তি না ঘটে, যেটা ইভেন গত অগাস্টে এই বক্সনগর এবং ধনপুরে হয়েছে। এবং ত্রিপুরাজ্যে যে সমস্ত অফিসাররা রিটার্নিং অফিসার বা এআরও দায়িত্বে আছেন, তাদের কাছে বলবো, এই ত্রিপুরাজ্যের মানুষের সহযোগিতা নিয়েই, আশীর্বাদ নিয়েই তাদেরকে কাজ করতে হবে। তারা যাতে ভুলে না যান। আজকের শাসক দল যারা সংবিধান মানে না, এই যে সারা দেশে যে ধরনের আলোড়ন তৈরি হচ্ছে, বিদায়ের ঘণ্টা বাজছে নরেন্দ্র মোদীর, দিল্লিতে এই নির্বাচনের পর যেটা আমরা দেখছি তার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, তখন এই প্রভুরা থাকবে না। কাজেই তাদেরকে বলবো নিরপেক্ষভাবে, কেউ, আমরাও চাই না যে আইনের ঊর্ধ্বে বা আমাদের প্রতি কোনো ধরনের অনুকম্পা বা বেশি ফেভার তারা করে আমরা চাই না। কাজে আগে থেকে বলা বলে রাখছি আমরা। এই হলো মোটামুটি আজকে আমাদের আলোচনা, এবং আপনাদের মাধ্যমে আবারও রাজ্যবাসীকে আমরা ধন্যবাদ জানাবো যে এভাবেই তাদের সে সমর্থন সংবিধানের প্রতি, দেশ এই প্রেমিক দায়িত্ব পালনে যাতে তারা এগিয়ে আসেন। এবং আজকের মতো আমরা আগামী পয়লা এপ্রিল,
না না,
হ্যাঁ পয়লা এপ্রিল, পয়লা এপ্রিল পূর্ব ত্রিপুরা কেন্দ্রের যে আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তার মনোনয়নপত্র দাখিল করব আমরা এই ধলাই ডিএমের কাছে। এগারোটার মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব সেখানে পৌঁছবেন এবং ওই কেন্দ্রের কাছাকাছি মহকুমার লোক তারা বেশি আসবেন, কিন্তু ওই কেন্দ্রে অন্য জায়গা থেকেও লোকরা যারা, আজকে আমাদের কথা ছিল কিন্তু বিজেপি ইয়া সরি আগামীকাল, কিন্তু বিজেপি আগামীকালও তারা লিখে দিচ্ছে, যেহেতু জায়গাটা ছোট, কাজেই যাতে কোনো ধরনের এই এই সেরকম অসুবিধা না হয় আমরা আমাদের ডেটটা আমরা পরিবর্তন আমরা করেছি। কাজে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের মানুষকে সেই পয়লা এপ্রিলও আজকের মতো অংশগ্রহণ করার মধ্য দিয়ে গণতন্ত্রের প্রতি, গণতন্ত্র রক্ষার যে আমাদের যে আকাঙ্ক্ষা, এটাকে আরও শক্তিশালী করার জন্য আমরা আবেদন জানাবো।
আমাদের।